আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আলহামদুলিল্লাহ আল্লাহি ওয়ামান আলহামাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি খাদিমুল মুরসালিন আপনি প্রশ্ন করেছেন সমাজে ইসলামী বিমা নামে বিভিন্ন বিমা কোম্পানি আছে সেগুলোতে কি বিমা করা যাবে বিমার প্রচলিত যে ফরমেট আছে আমাদের সমাজে এটা আসলে জায়েজ হবার কোনো কারণ নেই এবং বিশ্বের প্রায় সব দেশে ওলামায়করাম এটাকে না জায়েজ বলেছেন নানা কারণে এখানে পারস্পরিক সহযোগিতামূলক ইসলামী শরিয়ার আলোকে বিমার বিভিন্ন ফর্মেট ওলামাইকরাম প্রস্তাব করেছেন সেই সমস্ত ফর্মেটে যদি কোনো বিমা প্রতিষ্ঠান দাঁড়ায় তাহলে সেটি জায়েজ হতে পারে আমাদের দেশে প্রচলিত যে সমস্ত বিমা কোম্পানি আছে ইসলামী বিমা ইসলামী বিমা নাম দেওয়া হয় কিন্তু সেগুলো আসলে পরিপূর্ণভাবে ইসলামী শরিয়ার ছাঁসে আমি যে কয়টাকে জানি অন্তত সেগুলো পরে বলতে পারি যে সেগুলো আস ছড়িয়া ছাঁসে সেগুলো পড়ে না তো এটি একটা জটিলতার জায়গা সেক্ষেত্রে আমরা বিকল্প কোনো পথ যে পথে আমাদের রিস্ক কি পরিস্থিতি বা আপৎকালীন পরিস্থিতিতে আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারবো সেরকম পথ আমাদের বেছে নেওয়া দরকার নিজের একটা সঞ্চয় থাকতে পারে প্রাতিষ্ঠানিকভাবে বিভিন্ন উদ্যোগ হতে পারে সেগুলো দিয়ে আমরা কাজ ছাড়তে পারি এছাড়া বিমা কোম্পানিগুলো দেশের প্রমিনেন্ট একরামের মাধ্যমে শুধু সরিয়া বোর্ড নয় সরিয়া বাস্তবায়ন হচ্ছে কি না সে বিষয়ে পরিপূর্ণরূপে তদারকি করা এবং আন্তরিকতার সাথে সরিয়াকে ধারণ করার চেষ্টা করা দরকার তাদেরকে সেজন্য আমাদের নানাভাবে প্রেশার দেওয়া উচিত দাবি দেওয়া তাদের কাছে পেশ করা